প্রাচীন ঐতিহ্য গ্রাম বাংলার, আপনিও আসেন। এই যে ঘরটা যাদের, এটা হচ্ছে গ্রাম বাংলা, সেই বেড়ার ভিতরে নিচে কিন্তু বেড়া রয়েছে। কি রয়েছে?
বেড়া রয়েছে।
একটু আসেন বলেন কি রয়েছে?
বেড়া দিয়ে মাটি দিলে, মাটি দিলে
বেড়া দিয়ে মাটি দিয়ে লেপছে। কি মাটি? সাদা মাটি দিয়ে।
সাদা মাটি।
আর উপরে কি আছে?
উপরে সনের ঘর, বাঁশ দিয়ে।
তো এই যে প্রাচীন যে ঐতিহ্য বাংলার, আমরা এখন বিলুপ্তি প্রায় দেখা যায় না। প্রাচীন ঐতিহ্য মাটির ঘর, সনবাসের ঘর আমরা যেটা বলি, এটাই সেই সনবাসের ঘর, কিন্তু মাটিতে শুধু ক্লোব দেওয়া হয়েছে। এবং এই ঘরটির পাশেই দেখেন এটা পুরো মাটির ঘর রয়েছে, ঘরটা জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই ঘরটার তথ্য নিতে আসছি। এখানে আমরা অনেক দূর, প্রায় শ্রীমঙ্গল থেকে ৪৫ কিলো দূরে আসছি। উপজেলা প্রশাসনের নির্দেশনা মোতাবেক দুর্গমে যারা থাকে তাদের জীবনমান উন্নয়নে উপজেলা প্রশাসন কাজ করে যাচ্ছে। এরা দূরত্ব বিজায় আমাদের কিন্তু আসা হয় না, এবং পাশেই বর্ডার সীমান্ত রয়েছে। আমরা এর জন্য আসছি তাদের তথ্য সংগ্রহ করার জন্য। আমরা এর পাশে এদিকে তথ্যগুলি, কয়টা সাঁওতাল পরিবার আছে এখানে?
25টা।
এখানে ২৫টা সাঁওতাল রয়েছে, কন্দ পরিবার রয়েছে, মুন্ডা পরিবার রয়েছে, আর কি রয়েছে?
শবর, ভূমিজ,
শবর রয়েছে, ভূমিজ রয়েছে, পাত্র রয়েছে।
পাত্র আছে,
মোটামুটি এখানে প্রায় ৪০ থেকে ৫০টা পরিবারের বসবাস।
বেশি আছে, বেশি হবে,
আরো বেশি। কতটা হতে পারে কাকু?
মনে করো ৪০-৪৫ বেশি হবে, কমবে না।
হবে, এই যে আপনি এই ঘরটা ধরে রেখেছেন এখন, আমরা আরেকটা জিনিস আপনাদের দেখাবো। আপনি একটু আসেন কাকু, ক্যামেরাম্যান দুজনকে একটু বলবো আপনি একটু আসেন। যে এই যে কুয়া রয়েছে দেখেন, একটু কাছে আসেন দয়া করে, এই কুয়ার ভিতরে একটু দেন মানে ক্যামেরাটা। এই বালতি কিন্তু পড়ে গেলে শেষ, এইভাবে নিতে হবে। আর পানিতে আপনি কি করেন কাকু? আমি আসলে একটু ভরার চেষ্টা করতেছি, এভাবে তো করেন না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমি তুলছি, একটু ধরেন আমাকে একটু। না, এটা না, এটা না, এইটা ধরেন, এই যে তুলাটা ধরেন, এভাবে না, এভাবে না। ওকে বলছে, এই আপনি আমার হাতটা ধরেন এইভাবে, হ্যাঁ এইভাবে তুলতে হবে, গিরো গিরোতে হাত দিতে হবে। তারপরে এখানে রেখে ওনারা কিন্তু এইভাবে, এই পানিটা আপনি কি কাজে লাগান?
দৌত, যে দৌত কাজের।
পানিটা আসলে ভালো মোটামুটি, এটা আমার মনে হয় ধৌত কাজের জন্য ব্যবহার করা হয়। গ্রাম বাংলার ঐতিহ্য এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবন চলাচলের একদম দুর্গম পর্যায়ে যারা বসবাস করে তাদের জীবনের আরেকটা ঐতিহ্য হচ্ছে এই ঘাড়ের গামছা। আমরা অনেক সময় বলি সব কিছু রেখে যাও, একটা গান রয়েছে, ঘাড়ের গামছা রাইখে যাও। তো বন্ধুগণ, এইরকমের দুর্গম পর্যায়ের বিভিন্ন জিনিস দেখার জন্য আমাদের সাথে থাকবেন সবুজ তজু এবং তাজুল ইসলাম জাবেদ এবং আমাদের সবুজ প্রোডাকশন এবং মিস্টার জাবেদ, এই দুটো ইউটিউব চ্যানেল রয়েছে। আপনারা সেগুলো সার্চ দিলে এরকম ঐতিহ্য জিনিস পেয়ে যাবেন। আপনাদের মাতৃভাষাটা কি বলবেন?
আমরা উড়িয়া ভাষা।
উড়িয়া ভাষায় কথা বলে। আর কন্দদের হচ্ছে কুই ভাষা বা ফার্সি ভাষা। তোমার ভাষায় তুমি কিভাবে সালাম দাও? সালাম কিভাবে দাও?
সাঁওতাল ভাষায় বলে।
আমরা তো সাঁওতাল ভাষায় কই জোহার।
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 তো সবাইকে জোহার, তোমাদেরকেও জোহার। ভালো থাকবেন, সুস্থতা কামনা করে আজকের মতো বিদায়।